Hi, this is Abir Raihan Yash. আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে যাওয়ার সুবর্ণ সুযোগ। দেশ এবং বিদেশ থেকে আপনারা ফিনল্যান্ডের কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখন আপনারা যারা ফিনল্যান্ডে আসতে চান, কোন কাজগুলো শিখে আসা উচিত, কাজগুলো শিখে আসলে আপনারা আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবেন এবং কোন কাজগুলোতে বেতন বেশি। ফিনল্যান্ডে এমন কিছু কাজ আছে যে কাজগুলো আপনারা করলে, যদি সেই কাজের উপরে পারদর্শী হয়ে থাকেন, আপনারা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন ফিনল্যান্ডে এসে, যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থাকে। আর বাংলাদেশি ভাইরা এবং বিভিন্ন দেশের ভাইরা ইউরোপে আসার অনেক স্বপ্ন এবং আশা যে ইউরোপে যেয়ে আমি কাজ করব এবং ওই দেশে যেয়ে সেটেল হব। অনেকেই কাজ জানে না, ভাষা জানে না, সেটেল হতে অনেক অনেক মানে কঠিন পরিশ্রম পরিশ্রম করতে হয়। আমি আপনাদের অল্প কিছু ধারণা দিব, এই কাজগুলো শিখে আসলে ফিনল্যান্ডে আপনারা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন এবং এখানে এসে আপনাদের লাইফ সেট করতে পারবেন। এখন বর্তমানে ফিনল্যান্ডে কৃষিকাজের জন্য কর্মী নিচ্ছে। আপনারা অনেকেই জেনে গেছেন যে ফিনল্যান্ডে কৃষিকাজের জন্য অনেক কর্মী নিচ্ছে। পর্তুগাল, ইতালি, বিভিন্ন ইউরোপের দেশগুলোতে কৃষিকাজের কর্মী প্রচুর দরকার। বিভিন্ন ওয়েবসাইটে সার্কুলার দিয়েছে যে ফিনল্যান্ডে কৃষিকাজ কৃষিকাজের জন্য লোক নেবে। এবার আমি বলবো যে কোন কোন কাজ করলে আপনারা ফিনল্যান্ডে এসে এস্টাবলিশ হতে পারবেন। যেমন সেলুনের কাজ, সেলুনের কাজ আপনারা যদি শিখে আসেন ফিনল্যান্ডে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং সেটেল হতে পারবেন। আপনারা যদি হোটেল রেস্টুরেন্টের কাজ পারেন, শেফের কাজগুলো যদি পারেন, আপনারা এখানে এসে যদি হোটেল রেস্টুরেন্টে যদি আপনারা কাজগুলো করেন এবং শেফের কাজগুলো যদি করেন আপনারা, তাহলে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। যেমন পিৎজা, পাস্তা, বিভিন্ন ধরনের আইটেমের যদি আপনি খাবার তৈরি করতে পারেন, অভিজ্ঞতা যদি আপনার থাকে, তাহলে আপনারা প্রচুর পরিমাণ আর্নিং করতে পারবেন। এরপর ড্রাইভিং লাইসেন্স, আপনারা বাংলাদেশ থেকে যে ড্রাইভিং লাইসেন্স করেছেন এবং ফিনল্যান্ডে এসে আপনি এই ড্রাইভিং লাইসেন্সটা ইস্যু করতে পারবেন। ফিনল্যান্ডে কিন্তু ড্রাইভিং লাইসেন্স খুব সহজে আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। ফিনল্যান্ডে এসে বাংলাদেশে যে ড্রাইভিং লাইসেন্স আপনার আছে এটা ইস্যু করতে হবে। আপনারা ড্রাইভিং ড্রাইভিং করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন ফিনল্যান্ডে। ফিনল্যান্ডে কিন্তু এখন বর্তমানে বেতন অনেক বেশি যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে। ফিনল্যান্ডে আপনার ড্রাইভিং লাইসেন্স হওয়ার পরে আপনি যে কোনো দেশে আপনি চলে যেতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং করতে পারবেন এবং আপনার আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা পরে আপনি এক্স এক্সট্রা আপনি ওভার টাইম কাজ করতে পারবেন।
এভাবে টাইপিংয়ের কাজ করে কিন্তু হিউজ পরিমাণ টাকা ইনকাম করা যায় ফিনল্যান্ডে। ফিনল্যান্ডে লোক নিচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের জন্য বিশাল বড় একটা সুখবর। এগ্রিকালচারে এসে যে আপনাকে এগ্রিকালচার কাজ করতে হবে এটা কোনো মানে কোনো ওয়ে নাই যে আপনি এগ্রিকালচারে আসছেন, আসার পরে আপনাকে ফল পাড়া কাজ করতে হচ্ছে, তারপরে মাঠে কাজ করতে হচ্ছে। এগ্রিকালচারের বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনারা ভয় পাবেন না যে এগ্রিকালচার ভিসা মানেই যে আপনাকে এগ্রিকালচারে কাজ করতে হবে, এমন কোনো কথা নাই। এগ্রিকালচারে এসে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন।